ও আইফোন চালু না।
হ্যাঁ, সত্যি শুনতেছেন, সত্যি শুনতেছেন, সত্যি শুনতেছেন। মাত্র দশ হাজার বিশ হাজার টাকায় অসংখ্য বাইক নিয়ে আসবো আমি সম্রাট, এবং প্রত্যেকটা বাইকে থাকছে ধামাকা অফার। ভাই এটাই সত্যি, এটাই সত্যি। ভাই মাত্র দশ হাজার পনেরো হাজার দশ হাজার পনেরো হাজার টাকায় অসংখ্য কালেকশনের বাইক নিয়ে আসবো, শুধু দশ হাজার, শুধু পনেরো হাজার টাকায়। আর বাইকগুলো নিতে হলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। ভাই মাত্র দশ হাজার টাকায় বিশ হাজার টাকায় বাইক। বাইকগুলো নিতে হলে আসতে হবে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারি। ভাই প্রত্যেকটা বাইক থাকছে ধামাকা অফার রেট। আজকের অফারগুলো আমি এক নজরে বলে দিই, বলে শেষ করে চলে যাব, কারণ আজকে আমার খুবই ক্লান্ত ইনশাল্লাহ, এবং আপনাদের ধামাকা অফার দিয়ে দেবো খুবই দ্রুত। অ্যাপাচি আরটিআর, এই আরটিআরটা ডাবল ডিস্কের একশো ষাট সিসি, সম্রাট বাইক গ্যালারি থেকে অ্যাপাচি আরটিআর ঢাকা মেট্রো আটত্রিশ সিরিয়াল, অনলি পঁচাত্তর হাজার টাকা। ভাই এখানে একটা অ্যাপাচি আরটিআর আছে, এটাও একশো ষাট সিসি, সরি এটা দেড়শো সিসি, এটা পেয়ে যাবেন অনলি আজকের অফার পঁয়ষট্টি হাজার, বাহাত্তর লেখা পঁয়ষট্টি, এটা পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকা। এই আরটিআরটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা। এইখানে আরটিআর আছে ষাট হাজার টাকা অফার মূল্য। ভাই আজকে ইতিহাস কাঁপাই দিলাম, এফজেড এস পঞ্চান্ন হাজার টাকায়, এফজেড এস পঞ্চান্ন হাজার টাকায়, এফজেড এস পঞ্চান্ন হাজার, তিনটা এফজেড এস পঞ্চান্ন হাজার টাকা। ভাই এফজেড বাইক তিনটা বাইক পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন। ভাই এইখানে দেখেন F Z S version two mod, এটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা। ভাই অনলি পঁয়ষট্টিতে এটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা। আজকের অফার এফজেড বাইক আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ এফজেড বাইক আটচল্লিশ হাজার টাকা ভাই কোথায় পাবেন? সম্রাটের কাছ থেকে ছাড়া কোথায় পাবেন এই দামে? আটচল্লিশ হাজার টাকা এফজেড এস। ইয়ামা সেলুটো পঞ্চাশ হাজার টাকা। বা চাকাটার বলেন ইঞ্জিন কন্ডিশন বলেন, শুধু পঞ্চাশ হাজার টাকা সেলটু। ডিসকভার আছে বাহান্ন হাজার টাকা। আজকের ডিসকভার এটা অনলি আটচল্লিশ হাজার টাকা, জান হান্ড্রেড আটচল্লিশ হাজার, এটাও আটচল্লিশ হাজার ডিস্ক ব্রেকের ডিসকভার। বাই প্লাট ডিসকভার আরেকটা আছে পঞ্চান্ন হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশন পঞ্চান্ন হাজার। এটা এটা পেয়ে যাবেন অনলি আটচল্লিশ হাজার টাকায়, এটা পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা। প্রত্যেকটা বাইক কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট করা। প্লাটিনা আছে সেলফ স্টারের আটচল্লিশ হাজার টাকায়।
প্লাটিনা আজকে পাঁচচল্লিশ হাজার টাকা। I smart পেয়ে যাবেন পঞ্চান্ন, I smart আজকে পঞ্চাশ হাজার টাকায়, অফার মূল্য পঞ্চাশ হাজার টাকা। টিভিএস রেডিয়ন Samrat bike gallery থেকে বাহান্ন হাজার টাকা পেয়ে যাবেন এই বাইকটা টিভিএস রেডিয়ন। ভাই এখানে দেখেন, এখানে আছে রয়্যাল প্লাস ভার্সন টু চল্লিশ হাজার টাকা, শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা। ভাই রয়্যাল প্লাসের ভার্সন টু এই বাইকটা আটত্রিশ হাজার টাকায়। জি সত্যি শুনতেছেন, Samrat bike gallery থেকে এই বাইকটা নিতে পারেন মাত্র আটত্রিশ হাজার টাকা। টিভিএস মেট্রো প্লাস অনলি চল্লিশ হাজার টাকায়। T V S Metro Plus turbo bike চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন টার্বো বাইকটা আটত্রিশ হাজার টাকায় পাবেন Samrat bike gallery থেকে। এদিকে দেখেন রোডমাস্টার রেপিডো অনলি পঞ্চান্ন হাজার টাকায় বা আজকে পঞ্চাশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়। আরও একটা রোডমাস্টার রেপিডো অনলি পঞ্চান্ন হাজার টাকায় রেপিডো টার্বো পেয়ে যাবেন অনলি আজকে আমাকে আটত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকায়। হাং ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার, হাং আরেকটা আছে আটান্ন হাজার টাকায়, ডাবল ডিস্ক দুইটাই। টিভিএস স্ট্রাইকার অনলি আটান্ন হাজার টাকায়, অনলি সত্তর হাজার টাকায়। এটা এটা পেয়ে যাবেন অনলি আটান্ন হাজার টাকায়, এটাও আটান্ন হাজার টাকায়। ডিসকভার অনলি আটাত্তর হাজার টাকা, আশির মাল আটাত্তর। সিবিএস ব্রেক হাঙ্ক এবিএস আটানব্বই হাজার টাকা, ফোর বি পেয়ে যাবেন অনলি এক লাখ টাকা, জানেন এটা আটানব্বই, এবিএস হাঙ্কটা আটানব্বই, ফোর বি ডাবল ডিস্ক আটানব্বই। এনএস আশি হাজার টাকা, শুধুমাত্র এনএস একশো ষাট আশি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। Runner Knight Rider version two only ষাট হাজার টাকায়, অনলি আটান্ন হাজার টাকায় ভার্সন টু দিয়ে দিলাম, super duper condition. By Fazer version two F I, Fazer version two F I এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ বিশের, এই বাইকটা এক লক্ষ পনেরোতে দিয়ে দিলাম আজকে, একদিনের ব্যবধান এক লাখ দশ। যান যান লস লাভ বুঝি না, আজকে এফআই এই বাইকটা এক লক্ষ দশ হাজার টাকা, শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকায় Fazer version two F I. By এখানে কার্বোরেটর এই বাইকটা আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এই বাইকটা আছে এক লক্ষ পঁচাত্তর। কার্বোরেটর নেবেন না এবিএস নেবেন, পঁচাত্তর পঁচাত্তর। এখানে এই R one five version four গেজিবেলি Indonesian তিন লক্ষ আশি হাজার টাকায় দিয়ে দিলাম অফার মূল্য। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আরেকটা পেয়ে যাবেন দুই লক্ষ সত্তর হাজার টাকায় সুপার ডুপার, আরেকটা দুই লক্ষ ষাট, আর একটা দুই লক্ষ ষাট, আরেকটা পেয়ে যাবেন দুই লক্ষ পঞ্চান্ন, আর একটা পেয়ে যাবেন দুই লক্ষ পঞ্চান্ন। ভাই এখানে পেয়ে যাবেন এক লক্ষ সত্তর হাজার টাকা কেটিএম আরসি, এক লক্ষ সত্তর আরসি, রেপসল দুই লক্ষ পঞ্চান্নতে, এক লক্ষ পঁয়তাল্লিশে সিবিআর, এক লক্ষ পঁয়তাল্লিশে রেপসল, এক লক্ষ পঁয়তাল্লিশে সিবিআর, জিপিএক্স ডেমন দুই লক্ষ দশ। এখানে জিপিএক্স আছে আরেকটা পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকায় জিপিএক্স। ভাই আজকে নব্বই, পঁচাশি, পঁচাশিতে জিপিএক্স। এইদিকে দেখেন, এইদিকে বোল্ট আছে অনলি আজকের দাম ওভার রেট পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় বোল্ট বাইক। ভাই এই বোল্টটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকায় বোল্ট এই বাইকটা। যান আজকে ধামাকা অফার দিয়ে দিলাম, আজকের বোল্ট আটান্ন হাজার টাকা, আর ওইটা পঁয়ষট্টি হাজার টাকা, লাল কালারটা পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা দিয়ে দিলাম। যান আশি, আশিতে লাল কালার। ভাই এইদিকে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন ডিসকভার এফ চল্লিশ হাজার টাকা, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা। ভাই এখানে ফেজার আছে অনলি সত্তর হাজার টাকা, পালসার এস সত্তর হাজার টাকা, ভাই এটাও সত্তর হাজার টাকা, আটষট্টিতে দেন লঞ্চিং ভাই অনলি নব্বই হাজার টাকা লঞ্চিং। আর একটা লিফান কেপিআর সত্তর হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন। ভাই R one five version two only পঁচানব্বই বাইক নব্বই আজকে। R one five version two by G S X R এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ, এক লক্ষ পঁচানব্বই। আরও কিন্তু বাইক আছে, প্রত্যেকটা বাইক কিন্তু ধামাকা অফারে থাকছে সম্রাট বাইক গ্যালারিতে। জিক্সার ডাবল ডিস্ক নব্বই হাজার টাকা, Gixxer double disc super duper condition শুধুমাত্র নব্বই হাজার টাকায়। এখানে জিক্সার আছে পঁচানব্বই হাজার টাকায়, এখানে পঁচানব্বই, যান তিনটাই নব্বই করে, তিনটা জিক্সার নব্বই নব্বই নব্বই। এটা পেয়েছেন এক লক্ষ বিশ হাজার টাকায়। ভাই এটা এক লক্ষ আট হাজার টাকা ডাবল ডিস্ক, দুইটাই ডাবল ডিস্ক। এটা পেয়েছেন এক লক্ষ পঁয়ত্রিশ তিরিশে আজকে। ভাই এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় নেকেট ভার্সনের জিক্সার, এক লক্ষ তিরিশ হাজার F Z S version two double disc, এক লক্ষ ষাটে এফজেডএস ভার্সন টু বাইশের মডেল কেটিএম ডিউক দেড় লাখ টাকা। বা এমটি ফিফটি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এমটি ফিফটি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এমটি ফিফটি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এমটি ফিফটি দুই লক্ষ সত্তর হাজার ষাট হাজার, দুই লক্ষ ষাটে, দুই লক্ষ পঞ্চাশে, দুই লক্ষ পঞ্চাশে যান, দুইটাই দুই লক্ষ পঞ্চাশ করে, একটা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশে, আর একটা পেয়ে যাবেন দুই লক্ষ ষাট। বুঝতে পারছেন এমটি ফিফটি কতগুলা? ভাই যার যে ব্যাগটা লাগবে সেই ব্যাগটা নিতে পারবেন। দেখেন আমাদের এক সিরিয়ালে কোনটা অ্যানালগ নাম্বার, সব digital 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 number, first party, any time নাম ট্রান্সফার হবে। ভাই এই বাইকগুলো নিতে হলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ।